আপনি কি জানেন, আমাদের রান্নাঘরে থাকা সাধারণ রসুন হতে পারে অসাধারণ একটি ওষুধ? হ্যাঁ, প্রতিদিন কেবল এক থেকে দুই কোয়া রসুন খেয়ে আপনি দূরে রাখতে পারেন অনেক রোগ। আজকের ভিডিওতে জানব রসুনের সাতটি উপকারিতা এবং রসুন খাওয়ার সঠিক পদ্ধতি। উপকারিতা এক, রসুনে থাকা সালফার যৌগ অ্যালিসিন কোলেস্টেরল কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ফলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। দুই, রসুনে এমন উপাদান রয়েছে যা ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করতে পারে। ঠান্ডা, সর্দি, এমনকি সংক্রমণ থেকেও বাঁচাতে পারে রসুন। তিন, নিয়মিত রসুন খাওয়ার ফলে শরীরের ইমিউন সিস্টেম মজবুত হয়, তাই আপনি কম অসুস্থ হন। চার, রসুন রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। পাঁচ, গবেষণায় দেখা গেছে রসুন পাকস্থলী ও কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। ছয়, রসুন হজমে সাহায্য করে, গ্যাস ও অম্বলের সমস্যা দূর করে। সাত, রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক উজ্জ্বল করে এবং খুশকি কমাতে সাহায্য করে। সঠিকভাবে খাওয়ার উপায়। এক, সকালে খালি পেটে এক থেকে দুই কোয়া কাঁচা রসুন চিবিয়ে খেলে সবচেয়ে বেশি উপকার মেলে। দুই, এক কোয়া রসুন চিবিয়ে তারপর এক চামচ মধু খেলে হজমশক্তি বাড়ে ও ঠান্ডা কমে। তিন, রাতে এক গ্লাস গরম জলে কুচানো রসুন ভিজিয়ে রেখে সকালে পান করুন। চার, সবজিতে বা স্যুপে রসুন ব্যবহার করে উপকার পাওয়া যায়, যদিও কিছু পুষ্টি নষ্ট হয়। রসুন ছোট হলেও এর গুণ অনেক বড়, তবে মনে রাখবেন, অতিরিক্ত রসুন খেলে পেটের সমস্যা হতে পারে। সুতরাং সীমিত পরিমাণে খাওয়াই ভালো। আপনি রসুন কিভাবে খান? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং এমন স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে।